হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome to কক্সবাজার। আপনারা বাংলাদেশের যেখান থেকে আসেন না কেন চলে আসতে হবে ডলফিন মোড়। এখান থেকে যেখানে যান। আমরা চলে আসলাম হোটেলে। হোটেল থেকে আমরা বের হয়ে আমরা চলে যাচ্ছি সমুদ্র সৈকতে। আপনারা পছন্দ মতো হোটেল বেছে নেবেন, যে যেমন বেছে নেবেন, কম দামি আছে, বেশি দামি আছে, আপনারা হোটেল বেছে নেবেন। এখানে বড় বড় হোটেল আছে, এগুলিতে দাম প্রাইস অনেক বেশি। যাওয়ার সময় আপনার শর্ট প্যান্ট লাগে, গেঞ্জি লাগে, আপনি যেখান থেকে পারেন এখানে আছে। এই তো কি সামনে সমুদ্র সৈকত দেখা যাচ্ছে, এখানে পার্কের মতন। চলুন ভিতরে আমরা ঢুকি। ভিতরে আসার পরে দেখি প্রচুর মানুষ, অনেক গরম। আমরা গরমের সময় গেলাম, দেখা যাচ্ছে অনেক ভালো লাগতেছে। পানি ঢেউ আছে, ঢেউ আপনার পায়ের কাছে এসে আপনার পাটা মুছে দিবে। তারপরে দিয়ে আমরা সমুদ্র সৈকতে যাওয়ার পরে এখানে আপনার যেটা মন চায়, আপনার টুপি আছে, ক্যাপ আছে, এখানে শামুকের মালা আছে, বাচ্চাদের স্যান্ডেল আছে, বড়দেরও স্যান্ডেল আছে পানিতে নামার জন্য। এখানে ঘর সাজানোর জন্য আপনার সামগ্রিক মালা আছে, এভরিথিং সবকিছুই আছে। পছন্দ হলে নিবেন। এখানে আপনার আংটি আছে, কানের দুল আছে, মালা আছে শামুকের। হে গাইস, আমরা চলে আসলাম বিকালবেলা সমুদ্র সৈকতে। বিকালবেলাও অনেক ভালো লাগতেছে। তারপর দেখলাম যে উপরে ওই যে অনেকে ঘুরে উড়াইতে আছে, তারপরে মানুষ সাইডে বসা আছে বেঞ্চে লেগে বসার জন্য 50-100 টাকা নিবে। ঘোড়া আছে এখানে। বিকালবেলা দেখতেছে দুইটা বাচ্চা বক্স বাজায় নাচানাচি করতেছে, তাই একটু দাঁড়ালাম। বিকালের ওয়েদারটা অনেক সুন্দর লাগে। আপনার যখন আলোটা জ্বলবে, আপনার সমুদ্র থেকে আপনার বাইরের দিকে তাকাইলে আলো জ্বলে ঝিকমিক ঝিকমিক করে। তারপর আমরা চলে আসলাম হোটেলে। আমাদের হোটেলে আমরা এসে এখানে গিয়া শ্রীদা ফুড রেস্টুরেন্ট, আমরা রেস্টুরেন্টে বের হয়ে আমরা চলে যাবো এখন হচ্ছে গিয়ে কাঁচা মাছ খাওয়ার জন্য ভাজা। যে যার যার মতো পছন্দ মতো আছে, মশলা মাখানো আছে। আমরা রাস্তার উপরে পূর্ব পাশে আমরা চলে যাবো এখন আচার কিনতে। আমরা বিখ্যাত, আপনি যেখানে যান না কেন আপনার আচার আছে, আচার কিনতেই আপনার ভালো লাগবে। এখানে পোশাক আছে, কম্বল আছে, কম্বল নিতে পারে, মেয়েদের ড্রেস আছে, পাহাড়িদের ড্রেস, বোরকা আছে।
এই যে আমাদের লোকজন, আমরা এই দোকান থেকে আমরা আচার কিনতে আছি, চকলেট কিনতে আছি। বহুত রকমের চকলেট আছে, আচার আছে। হে গাইস, আমরা চলে আসলাম এখন ইনা বিচ। ইনা বিচ যেখানে বলে ওই যে লাল কাঁকড়া দেখা যাচ্ছে, আমরা এখানে চলে আসলাম। আসার পরে দেখলাম যে লাল কাঁকড়া দেখতে পাচ্ছি না, আমরা একটাও দেখিনি। এখানে ঝাড়ু গাছ আছে, ঝাড়ু গাছের নিচে দোলনা আছে, দোলনাতে বসতে পারে। তো চলে যাচ্ছি আমরা এখন দেশের উদ্দেশ্যে, আমরা চলে যাচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইবার করে দিবেন, অবশ্যই বেল আইকনটা ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।